সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। নাটোরে সুপারির সিজন শেষ। যে সুপারিগুলা দেখছেন এগুলো সব বাইরে থেকে এসেছে, বিশেষ করে বরিশাল, ভোলা, পটুয়াখালী এই অঞ্চল থেকে, বরগুনা দিক থেকে এসেছে এই সুপারিগুলো। ভাই, এটা কোন এলাকার সুপারি? এটা বরিশালের সুপারি, বরিশাল এলাকা থেকে এসেছে সুপারি।
বরিশাল।
দেখি কেমন রেটে আজকে বিক্রয় করছে এই ভাই। ভাই, কেমন রেটে বিক্রি করছেন এটা?
চারশো টাকা, সাড়ে তিনশো।
চারশো টাকা একশো পিসের দাম। আর এটা সাড়ে তিনশো টাকা, সাড়ে একশো পিসের দাম।
হ্যাঁ, একশো পিস।
আর এটা
এটাও
এটাও সাড়ে তিনশো টাকা একশো পিসের দাম। আর এটা ওটা অন্য জনার, তাই না?
ওটা জানি না, ওটা মাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, বেচেন। এতে নাটোরের সুপারি কিন্তু নাই এখন, যেগুলো হাটে আছে সেগুলো সব বরিশালের দিক থেকে আসছে। দাদা আদাব।
ভাই পরে, ভাই পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পরে কথা বলি, উনি কেবল সুপারি নিয়ে আসছে। যাই হোক, এখানে একটু কথা বলি। সালাম আলাইকুম কাকা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, এই যে সুপারি যে নিয়ে আসছেন,
এটা নোয়াখালী সবাই তিনশো বিশ টাকা শ কাকা।
নোয়াখালীর সুপারি তিনশো বিশ টাকা শ, দেখ ভালোই আছে কোয়ালিটি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর এই যে এটা মোচাটা
ওটা দেশাল দেশাল মজা সাড়ে তিনশো টাকা শ।
সাড়ে তিনশো টাকা শ। আচ্ছা, আপনি নাম্বার বলেন, কোনো দর্শক যদি যোগাযোগ করে।
জিরো ওয়ান সেভেন পাঁচশো নব্বই দুশো বিয়াল্লিশ বাহান্ন।
হুম, আচ্ছা, এই যে চাচার নাম্বারটা আমি দিলাম, যোগাযোগ করে আপনারা ইচ্ছা করলে এই কাঁচা সুপারি কিনলে কিনতে পারবেন। এদিকে এই যে হাট বসছে, সব ব্যবসায়িক, গৃহস্থ নাই। যখন সিজন ছিল তখন গৃহস্থ দুই চারটা আসতো হাটে, এসে তারা এই সুপারিগুলা বিক্রি করতো। এখন সব ব্যবসায়িকরা বসে আছে। পাইকারি দামটা জানানোর চেষ্টা করব। এই যে মোজা, এটা পাইকারি কত করে দিচ্ছেন আজকে?
এটা চব্বিশশো পঁচিশশো
চব্বিশশো পঁচিশশো টাকা হাজার, চব্বিশশো পঁচিশশো টাকা হাজার সুপারি। তো দর্শক, এই যে এই সিরিয়ালে কিছু সুপারি এখানে বিক্রয় হচ্ছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এগুলা কত করে দিচ্ছেন আজকে?
দাদা এটা তিনশো টাকা শো, ওটা দুইশো টাকা শো।
এটা তিনশো টাকা শ, এটা দুশো টাকা শ,
হ্যাঁ, এটা আছে সাড়ে তিনশো টাকা শো।
ওইটা আছে সাড়ে তিনশো টাকা শ। কোন এলাকার এগুলো?
এটা বরিশাল ভাই।
সব বরিশাল থেকে আসছে না? আচ্ছা ঠিক আছে,
ধান্দা করেন তো ভাই।
আচ্ছা ঠিক আছে, বরিশাল থেকে আসছে। বরিশাল থেকে এই হচ্ছে সুপারিগুলো এসেছে কাঁচা, তবে কাঠ মোটামুটি আছে এবং এটা একটু নরম টাইপের।
মালের মাল এক মাল।
ভাই এটা ক
খালি দেড়শো টাকা, খালি দেড়শো, খালি দেড়শো টাকা শ সুপারি, খালি দেড়শো টাকা।
দেড়শো টাকা শ। আচ্ছা, দেড়শো টাকা শ, দেড়শো টাকা শ। আমি নাম্বার দিয়ে দিই, ফোন নাম্বার বলেন যদি কেউ যোগ।
Zero one three one eight one seven nine seven double three, খালি দেড়শো টাকা শ।
হ্যাঁ হ্যাঁ, one seven nine seven double three, খালি দেড়শো টাকা শ, বরিশালের সুপারি। আরেকবার বলেন নাম্বার, দাম কম আছে।
Zero one three One eight one seven nine seven double three.
নাম কি আপনার?
Mohammad Amir Hossain, বাসা বনপাড়া।
বাসা? বনপাড়াতে বাসা, ঠিক আছে। আমি নাম্বার দিয়ে দিলাম। আর্থিক লেনদেন ক্রেতা বিক্রেতা আপনারা নিজ দায়িত্বে করে নেবেন। তো দর্শক, এই যে সুপারি দেখাচ্ছি আপনাদেরকে, যে ভাইয়ের কাছে সুপারি আছে। ভাই কত করে বিক্রি করছেন আজকে?
ভাই মাহাজন
ওটা মাহাজন, মাহাজন তো সুপারি গুনিচ্ছে, ব্যস্ত আছে, থাক। বিক্রি হলো কত করে নিছেন?
তিন হাজার তিন হাজার
হুম, তিন হাজার টাকা হাজার, মানে তিন টাকা পিস। এখানে আবার দেখছি কাঁচাও আছে, কাঁচা আছে, লোক নাই, দাম জানাতে পারলাম না। তো ভাই মোজাগুলা কত করে ভাই?
এটা দুইশো টাকা।
দুশো টাকা শ। মোজাগুলো দুশো টাকা শ। আর যখন দর্শক এই সিজন থাকতো আর কি, তখন এই যে এই দিক দিয়ে কিন্তু যাওয়া যেত না, অনেক সুপারি থাকতো। তো এই যে মনে হচ্ছে দুই একজন আবার নিয়ে আসছে এখানে, মনে হচ্ছে নাটোরের সুপারি। নাটোরের নাকি ভাই এটা? নাটোরের এলাকার স্থানীয় সুপারি। আপনারা দেখতে থাকুন। তো ভাই কেমন দাম চাচ্ছেন? একশো পিসের দাম
ছয়শো টাকা সবাই,
ছয়শো টাকা চাচ্ছেন, দাম এত? বড়ি আচ্ছা চারশো করে দাম বলিচ্ছে। বরিশালের সুপারি দেখে আসলাম আমরা দেড়শো টাকা করে, আর হচ্ছে কম দামেরও আছে। তো এটা দেশি সুপারি, এই এলাকার সুপারি, চারশো টাকা দাম বলিচ্ছে। হয়তো বা ভাই হয়তো বা আর কিছু দাম বাড়লে হয়তো বা ছাইড়ে দিবেন, তাই না? আচ্ছা ঠিক আছে, দেশিগুলোর একটু দাম বেশি। আর দেখে যেগুলো ভিজা যেগুলো আছে সেগুলোর দাম জানার চেষ্টা করবো। এই ভিজাগুলো কত করে কাকা?
হ্যাঁ
ভিজা সুপারিগুলো কত করে?
চারশো।
এটা চারশো টাকা শ, এটা তিনশো বিশ টাকা।
ভাই এটা তিনশো বিশ টাকা দিন।
তো দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। তো তেবাড়িয়া হাট থেকে আজকে আমি কাঁচা এবং ভেজা সুপারির দরদাম জানানোর চেষ্টা করলাম। হাট চলে প্রতি রবিবার। আর এই সুপারিগুলো এখন এই এলাকায় আমদানি হচ্ছে বরিশাল থেকে। তো যারা আসলে বরিশাল থেকে যদি নিয়ে আসতে পারেন সুপারি কিনতে পারেন, তাহলে দাম কম পাবেন। এই এলাকার লোক যেগুলো আছে বা ব্যবসায়িক যারা আছে তারা এই হাটে বরিশাল থেকেই নিয়ে আসে। সেক্ষেত্রে তারা বরিশালে পাইকারি দামে কিনে এখানে গাড়ি ভাড়া দিয়ে তারা নিয়ে এসে তারা আবার বিক্রি করে। তো যা আপনারা বুঝতেই পারছেন যে এই এলাকা থেকে সুপারি নিলে দামটা আপনাদের বেশি পড়বে। তো এই ছিল হচ্ছে আজকের সুপারির বাজার দর। আর সিজন যখন থাকে তখন সেই সময় আসবেন, আপনারা নিয়মিত ভিডিও দেখবেন, তাহলে আমি সিজন টাইমের যে সুপারিগুলো সেগুলোর আপনাদের দরদাম জানানো জানিয়ে থাকি বা জানানোর চেষ্টা করব। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।